বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যারা যারা ফেসবুকে কাজ করেন তাদের মন মানসিকতা এখন কেমন? অনেকেই বলছে নাকি যে ফেসবুক থেকে নাকি ইনকাম অনেক কমিয়ে দিচ্ছে। এ এই কথাগুলো আসলে কতটা যুক্তিসঙ্গত আমি এ পর্যন্ত এখনও মানে শিওর হতে পারলাম না যে এই কথাগুলো আসলে সত্য কিনা। দেখেন যে একসময়তে কিন্তু ফেসবুক মানুষকে অনেক অনেক টাকা পে করেছে, পেমেন্ট দিয়েছে। অনেকে কিন্তু একদম মনে করেন যে ঝাঁপিয়ে পড়েছে ফেসবুকের উপরে। সেটা হতে পারে রিলস, সেটা হতে পারে লং ভিডিও। অনেকেই কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করেছে। আমার জানা মতে আমার কিছু পরিচিত ভাই আছে যারা লক্ষ লক্ষ টাকাও ইনকাম করেছে। এটা কিন্তু একদম বাস্তব। শুধু লক্ষ টাকা না, কোটি টাকা পর্যন্ত কিন্তু অনেকে ইনকাম করে নিয়েছে। কিন্তু এখন হচ্ছে নাকি শুনছি যে ফেসবুক নাকি ইনকাম কমিয়ে দিয়েছে। এটা যদি আসলে হয় তাহলে বলেন যে মানুষ কিন্তু কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। দেখেন যে যখন ফেসবুক থেকে রিলসের মাধ্যমে অনেক অনেক টাকা দিচ্ছিল তখন কিন্তু অনেক অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার কাজ করতে শুরু করেছিল। কেউ দেখা যাচ্ছে কি যে মনিটাইজেশন পায়নি, তারপরেও মনে করেন যে উড়াধুরা কাজ শুরু করেছিল। কিন্তু এখন যদি তারা শুনে যে না, ফেসবুক থেকে ইনকাম কমিয়ে দিয়েছে, তাহলে তাদের অবস্থাটা কেমন হবে আপনারাই বলেন। আমরা যেন ছোট ইউজার, ছোট ছোট কাজ করি, আমরা খুব বেশি আর্নিং করতে পারি না, তো আমাদের নয় ব্যাপারটা বাদ দিলাম, বাট যারা অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে ফেসবুকে কাজ করছে বা কাজ শুরু করবে মনে করছে, তাদের অবস্থাটা কেমন হবে আপনারা একটু কমেন্টস করে জানাই যে জানিয়ে দেবেন অবশ্যই। তো আসলে আমিও পার্সোনালিভাবে বলি যে যেটা আসলে মানে মানুষ বলছে বা ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পারছি, এমনটা যদি না হয়, ফেসবুক সবাইকে অনেক বেশি বেশি ইনকাম করার সুযোগ করে দিক, যেন অনেকের স্বপ্ন অনেক অনেক আছে তাদের স্বপ্নগুলো যেন পূরণ হয়। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন এবং কাজ ছাড়বেন না, কাজ কিন্তু বন্ধ করবেন না। কাজ যে পরিস্থিতি আসুক না কেন কাজ আপনারা চালিয়ে যাবেন, তাহলে দেখবেন যে পরবর্তীতে কি হয় সেটা পরে দেখা যাবে, কিন্তু কেউ কাজ বন্ধ করবেন না। তো ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ।